আমরা আছি সেন্ট মার্টিনের একটা সুন্দর রিসোর্ট দক্ষিণ হাওয়া, মোটামুটি নতুন একটা রিসোর্ট বলা যায়। এটা হচ্ছে গলাচিপার কাছে পশ্চিম বিচে অবস্থিত।
তো সেন্ট মার্টিনে এসে খুব নিরিবিলি একটা পরিবেশে থাকতে চাইলে আপনাদের কিন্তু এদিকটাতে আসতে হবে। গলাচিপার কাছে অনেকগুলো রিসোর্ট আছে, খুব সুন্দর। এর আগেও আমি আরেকটা রিসোর্ট নিয়ে আলোচনা করেছি, সেটা আমার ইউটিউব চ্যানেলেই আছে, উপরে I button থেকে আপনারা পেয়ে যাবেন, অথবা নিচে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আজকে আলোচনা করতে যাচ্ছি দক্ষিণ হাওয়া রিসোর্টের প্রিমিয়াম কটেজটা নিয়ে ডিটেলস আলোচনা। পরদিন সকালে ছেড়াদ্বীপের ইনফরমেশন সহ আরও খুঁটিনাটি আলোচনা। সেন্ট মার্টিন ভ্রমণ ব্লগের এটা কিন্তু সেকেন্ড পার্ট, এর আগে আরেকটা পার্ট আপলোড করা হয়েছে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে, যেখানে আলোচনা করেছি বর্তমানে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে আসার সমস্ত ইনফরমেশন, জাহাজের ভাড়া সহ সব কিছু, সেটা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক।
এখানে বেশ কয়েকটা ক্যাটাগরির রুম আছে। তো আমরা যে ক্যাটাগরির রুমে আছি আপনাদের সেই রুমটা একটা ট্যুর দিয়ে দিই। কাঠের কটেজ পুরোটাই, এবং ফ্লোর টোলোর সবই কাঠের, বাঁশ দিয়ে সুন্দর ডেকোরেশন করা। আমাদের এখানে উঠেই যে বারান্দাটা আছে, এবং এটা হচ্ছে বিচ ফ্রন্ট ভিলা বলা হচ্ছে রিসোর্টের, বিচ ফ্রন্ট ভিলা এবং প্রিমিয়াম বিচ ফ্রন্ট ভিলা, যেটা হচ্ছে আপনার একেবারে সমুদ্রের কাছে। আমি যদি এদিকে দেখাই, আমাদের রুমটাতে এখানে বারান্দায় বসলে সামনে সুন্দর সমুদ্র দেখা যাবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি সামনে থেকে দেখেন তাহলে এটা কিন্তু পুরো ওপেন, বেডে শুয়ে সমুদ্রটা দেখতে পাবেন। ওপেন বলতে এখানে সব কাঠের ক্লপসেবল কাঠ দিয়ে একটা দরজা করা হয়েছে, যেটা খোলা যায় এবং আপনার ইচ্ছা করলে এটা বন্ধ করে রাখতে পারবেন। সাথে বড় বড় পর্দাও আছে রুমে। রুমের মাঝে আছে বড় একটা বেড,
বেডের পাশেই টয়লেট্রিজগুলো দেওয়া আছে, শ্যাম্পু, পেস্ট, দুইটা ব্রাশ, একটা চিরুনি, সুন্দর করে একটা টিস্যু প্যাকেটও এখানে আছে, এক লিটার পানি দেওয়া আছে এখানে।
একটা ছোট মিনি ফ্রিজ রাখা আছে, যদিও ফ্রিজটা এখনো কানেক্টেড না, নতুন রিসোর্ট এখনো সেভাবে গোছায় উঠতে পারে নাই। এখানে ইলেকট্রিসিটির ব্যবস্থাটা কিন্তু জেনারেটরের মাধ্যমে হয় এবং তার জন্য বেশ একটা ভালো খরচ করতে হয় রিসোর্ট কর্তৃপক্ষকে। আর এপাশে দেয়ালে কিন্তু একটা বড় সাইজের আয়না আছে, একটা আলনা দেয়া আছে। সাধারণত সেন্ট মার্টিনের যে কোনো রিসোর্টে এ ধরনের একটা আলনা দেয়া থাকে কাপড় চোপড় শুকানোর জন্য। এটা বাইরে নিয়ে যদি কাপড় ভিজে যায় হ্যাঙ্গার আছে, ইউজ করা যাবে খুব ভালোভাবেই। রুমের উপরে যদি দেখায়, উপরে একটা ফ্যান দেয়া আছে। এখানে আসলে এসি নাই, আর এসিটা দেওয়া উচিতও না সেন্ট মার্টিন মতন জায়গায়, না এসি ব্যবহার করা উচিত না, সেটা ঠিক আছে সেই হিসাবে। লাইট আছে, রাতে লাইটের যে ব্যবস্থা ভিতরেও আছে, বাইরেও কিন্তু বেশ লাইটিং ছিল রাতে, যেটা রাতে ভিতরটা আপনারা দেখতে পাবেন। বারান্দার লাইটগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। এখন আমাদের এটা বলা হচ্ছে প্রিমিয়াম কটেজ। তো প্রিমিয়াম কটেজে কিছু প্রিমিয়াম ফ্যাসিলিটি থাকা উচিত। বাথরুমটা কিন্তু বেশ বড় সাইজের। বাথরুমের দরজা খুলে ঢুকেই এখানে বেসিন আছে, আয়না আছে, এখানেও একটা হ্যাঙ্গার দেয়া আছে, হাই কমোড, আর একটা বাথ ট্যাব দেয়া আছে সুন্দর। এখন যদি আমরা এই কটেজটার ভাড়া বলি এক রাতের জন্য, সেটা হচ্ছে তারা রাখতেছে এগারো হাজার টাকা পার নাইট। কারণ এগারো হাজার টাকা অনুযায়ী কিন্তু রিসোর্টটা সেই ফ্যাসিলিটি আপনারা পাবেন না, মানে এগারো হাজার টাকার একটা কটেজে যেই ফ্যাসিলিটি থাকা উচিত সেগুলো কিন্তু এখানে পাবেন না, যেহেতু সেন্ট মার্টিন একটা দ্বীপ হিসেবে আছে সেজন্য। তবে এখান থেকে যে ভিউটা, মানে আপনার এই রুম থেকে যে ভিউটা দেখবেন আপনি সকালে উঠে ঘুম থেকে যে বেডের থেকে, আমার ঠিক সোজা সামনেই সমুদ্রের পানি আপনার রিসোর্টের একেবারে কাছে চলে আসবে এবং রিসোর্টের নিচেও চলে আসে। আমি কালকে রাতে দেখছি যে পানিটা জোয়ারের সময় রিসোর্টের নিচে দিয়ে চলে যায়। এই জিনিসটা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। বলে রাখি, এই রিসোর্টে বেশ কয়েকটা ক্যাটাগরির রুম আছে, তার মধ্যে থেকে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তেরো হাজার টাকার রুম আপনারা পেয়ে যাবেন।
অন্যান্য ক্যাটাগরির রুমের মধ্যে আছে extensive coastal view villa sea view ন হাজার পাঁচশো টাকা per night, luxury ocean view villa sea view আট হাজার টাকা per night, two bedroom family villa sea view তেরো হাজার টাকা per night, deluxe couple room sea view second floor সাত হাজার দুইশো টাকা per night, deluxe couple room sea view নিচতলায় ছ হাজার ছয়শো টাকা per night, deluxe couple room non sea view দুই তলায় ছ হাজার টাকা per night, deluxe couple room non sea view নিচতলায় পাঁচ হাজার চারশো টাকা পার নাইট। ফ্যাসিলিটির মধ্যে থাকবে welcome drinks, complimentary breakfast, direct access to private beach. রিসোর্টের যে কোনো রুম বুক করতে চাইলে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
এরকম একটা পরিবেশে পিছনে সমুদ্র, নীল আকাশ, নীল পানি, তার মধ্যে এরকম ধোয়া ওঠা একটা গরম চা, আসলেই অসাধারণ। তো রিসোর্টটাতে আপনার চেক ইন টাইম দুপুর দুইটা আর চেক আউট টাইম পরদিন সকাল এগারোটা। জাহাজে আপনার কিন্তু প্রচুর সময় লেগে যাবে, এখন মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে কক্সবাজার থেকে আসতে। চারটা সাড়ে চারটা বেজে যাবে, তখন হঠাৎ করে সন্ধ্যা নেমে যায়। আর ওই সময়টা কিন্তু সেন্ট মার্টিনে ওইভাবে ঘোরা বা কিছুই করা যায় না। সন্ধ্যায় শুধু বারবিকিউ পার্টি টাটি, বাজারে কিছু ঘোরাঘুরি, হালকা কিছু এরকম করতে পারেন। আর তো সেন্ট মার্টিনের সন্ধ্যাবেলা শুরু হয় বারবিকিউ, মজাদার বারবিকিউ খাওয়ার জন্য সেন্ট মার্টিন কিন্তু একটা বেস্ট প্লেস। এখানে সেন্ট মার্টিনের যে বাজার আছে জেটিঘাটের সাথেই, এখানে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট আছে যারা এই যে মাছের পসরা সাজিয়ে বসে। বিভিন্ন রকম সামুদ্রিক মাছ, লবস্টার, স্কুইড আছে, ব্লু স্যান্ড ক্র্যাব। চলুন এখন সেন্ট মার্টিনে বারবিকিউর একটা ট্যুর দিয়ে আসি। সেন্ট মার্টিনে এরকম সব রেস্টুরেন্টের সামনে বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক মাছ কিন্তু সাজানো থাকে। সিস্টেমটা হলো যে আপনাকে আসতে হবে সন্ধ্যাবেলা, মাছ চুজ করে দিতে হবে, তারা কেজি হিসেবে দাম ধরে দিবে আপনাকে, এবং আপনারা যেটা চুজ করে দিবেন এক ঘন্টা সময় তাদেরকে দিতে হবে। তার মধ্যে তারা মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখবে বেশ কিছু সময়।
তারপর সেগুলোকে সুন্দরভাবে বারবিকিউ করে আপনাদেরকে পরিবেশন করা হবে।
চারশো পঁচিশ গ্রাম না, পঁচিশশো টাকা করে, এক হাজার ষাট টাকা হয়েছে এই লবস্টারটা। রেড স্ন্যাপার বলতেছেন হচ্ছে নয়শো পঞ্চাশ করে, সাতশো গ্রাম হয়েছে না এটা? আচ্ছা ঠিক আছে, ছয়শো পঞ্চাশ। আচ্ছা এটা দিয়ে দেন দুশো বিশ। আচ্ছা এটা একটা দেন একটা। হ্যাঁ সবগুলো বারবিকিউ। সেন্ট মার্টিনের বারবিকিউয়ের প্রধান বৈশিষ্ট্য যেটা, যে বিভিন্ন রকম মশলা থাকে এখানে, অনেক রকম সস মশলা, যেমন সয়া সস আছে, ভিনেগার, বারবিকিউ সস, তাছাড়া আরও অনেক রকম টমেটো সস টস দিয়ে ভালোই একটা বারবিকিউ করা হয়, অনেক টেস্টি হয় খাবারগুলো। তো বারবিকিউ খাওয়ার জন্য সেন্ট মার্টিন কিন্তু বেস্ট একটা প্লেস।
আমাদের বারবিকিউ হতে এক ঘন্টা সময় লাগবে। এই এক ঘন্টা সময় আপনারা সেন্টমার্টিন পুরো বাজারটা ঘুরে দেখতে পারেন। তাছাড়া সেদিন যদি হয় পূর্ণিমা রাত, আপনারা জেটিঘাটে চলে যেতে পারেন। জেটিঘাট থেকে পূর্ণিমা রাতে সমুদ্রটা অনেক সুন্দর লাগে। অনেকে এখানে অনেক সুন্দর সময় কাটানোর জন্য আসে। এসব ছাড়াও বাজারে পেয়ে যাবেন মজাদার চাট, ডাবের পুডিং, বিভিন্ন রকম ভাজা পোড়া ঝালমুড়ি সহ স্ট্রিট ফুডের সমাহার। আপনারা সেগুলো খেয়ে দেখতে পারেন।
মোটামুটি মানে খুব যে হামড়ি ভালো তা কিন্তু না। এরকম কোরাল মাছ সহ সামুদ্রিক বিভিন্ন রকম মাছের বারবিকিউ কিন্তু কক্সবাজারে হয়। তাছাড়া ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এখন সমুদ্রের মাছের বারবিকিউ করা হয়। কিন্তু সেন্ট মার্টিনের যে বারবিকিউটা হয় এটা কিন্তু অন্য লেভেলের। কারণটা তো দেখালাম তাদের প্রসেসটা কি, তারা বহুতক্ষণ ধরে মেরিনেট করে রাখে। কিন্তু অন্যান্য জায়গায় যেটা হয় যে তাদেরকে বলে দিলে সাথে সাথে একটু মশলায় চুবিয়ে কয়লার উপরে দিয়ে দেয়, বারবিকিউ আপনাকে পরিবেশন করবে। এই টেস্টটা কিন্তু সেখানে আসে না। মানে আপনি যদি সেন্ট মার্টিনে আসেন এবং সন্ধ্যাবেলায় এরকম একটা বারবিকিউ না খান, আপনার সেন্ট মার্টিন আসাটাই বৃথা। হুম, খুবই মজার, মানে স্মোকি ফ্লেভার, দীর্ঘ সময় ধরে ম্যারিনেট করার জন্য কিন্তু এই ফ্লেভারটা আসছে। বিভিন্ন রকম মশলা, সাথে বারবিকিউ সস, বিভিন্ন রকম সস আছে। ও লবস্টারটাকে অর্ধেক করা হয়েছে মাঝখান থেকে। ও সেই, ও খুবই মজার। এই জিনিসগুলো এভাবে বারবিকিউ করে খেতে কিন্তু বেশি মজা। এটা ফ্রাইও করে দেয় ওরা, বললে ফ্রাই করে দেবে, কিন্তু ফ্রাই থেকে আমার মনে হয় বারবিকিউটাই টেস্টি বেশি, যে স্মোকি ফ্লেভারটা থাকে অসাধারণ। শুভ সকাল। আজকে সেন্ট মার্টিনে আমার দ্বিতীয় দিন। সকালে নাস্তা দিয়ে গেছে, আর কটেজের বারান্দা থেকে সমুদ্রের নীল পানি দেখতেছি সামনে। মানে এত সুন্দর দৃশ্য, এখান থেকে সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে, তার মাঝে বসে সকালে ব্রেকফাস্টটা কিন্তু করতেছি, আলহামদুলিল্লাহ। রিসোর্টটা থেকে যে খাবারটা দিয়েছে, খিচুড়ি আর ডিম, সাথে একটু হালকা সালাদ আর একটা পানি দিয়েছিল। তো স্বাদের কথা যদি বলি, স্বাদ কিন্তু এভারেজ টাইপের, খুব একটা ভালো না, কিন্তু সারা রাত যেহেতু অনেক দৌড়াদৌড়ি করছি, এখানে ঘোরাঘুরি করছি, সকালে উঠেও বেশ কিছু ছবি টবি তুলছি ভোরবেলা, যার কারণে হাঁটাহাঁটিও করছে, খিদাও লাগছে। তো সেই খিদাইতে এই খাবারটা কিন্তু বেশ ভালো লাগতেছে। মানে সমুদ্রের পাড়ে খিচুড়ি ডিম দিয়ে এটা ভালোই খাবার। গতকালকে পুরো মাছের উপরে ছিলাম, বিভিন্ন রকম মাছ খেয়েছি। তো আজকে সকালে খিচুড়ি ডিম ওকে, খুবই ভালো একটা খাবার সকালের জন্য। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এরকম একটা পরিবেশে, এরকম সুন্দর একটা সমুদ্রের পাশে সুন্দর একটা রিসোর্ট, তার কটেজে বসে খাচ্ছি এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। অনেক ভালো লাগতেছে এখানে বসে সমুদ্রটা দেখতে, তার সাথে সকালে নাস্তা তো হচ্ছেই।
চলে এসেছি সেন্ট মার্টিনের শেষ সীমানায়, ছোট্ট একটা দ্বীপ, মানে একটা অটো রিজার্ভ করে এখানে চলে এসেছি। আর এখান থেকে আরেকটু দূরে যাওয়া যায়, যেটা হলো যে আমার যদি বাম পাশে দেখাই, এপাশে কিন্তু ছেড়া দ্বীপ দেখা যাচ্ছে। ছেড়া দ্বীপে এখন কিন্তু যাওয়া নিষেধ। তো এখান থেকে যে ভিউটা, এটা কিন্তু অনেক সুন্দর। এপাশে সূর্য, এপাশে সমুদ্র, কোরাল আছে, এদিকে কেয়াবন আছে, নারকেলের গাছের সারি, তার মধ্যে এদিকে যে ছেড়া দ্বীপ, মানে একটা বিচ্ছিন্ন হয়ে গেছে একটা দ্বীপের সাথে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। মাঝখান দিয়ে পানি, আবার কিছু ভূমি দেখা যাচ্ছে, সেখান থেকে একটা দ্বীপ, হেঁটেও যাওয়া যায়, নৌকা নিয়েও যাওয়া যায়। খুব সুন্দর একটা জায়গা ছিল, কিন্তু আনফর্চুনেটলি এটা এখন বন্ধ আছে যাওয়া। আর আমার পিছনের এই জায়গাটা সুন্দর, মানে পুরা নীল দিগন্ত, নীল পানি দিয়ে অসাধারণ কিন্তু লাগতেছে। তো আপনারা যদি সেন্ট মার্টিন আসেন অবশ্যই পরদিন সকালে এই জায়গাটাতে চলে আসবেন, মানে সেন্ট মার্টিনের শেষ সীমানা। মাশাআল্লাহ, একেবারে নীল পানি সমুদ্রের বিচের সাথে, দূরে দিগন্তে অনেক দূরে কিন্তু আকাশটা গিয়ে মিশেছে, এদিকে সাদা মেঘ ভাসতেছে নীল আকাশে, অসাধারণ। কিছু কোরাল কিন্তু এখানে দেখা যাচ্ছে, পাশে সাম্পান, কিছু ছোট ছোট নৌকা আছে মাছ ধরার। এদিকে শুটকি করা হচ্ছে, শুটকির জন্য কিছু মাচা দেখতে পাচ্ছি, বেশ বিভিন্ন রকম মাছের শুটকি কিন্তু এদিকে আছে। আমরা একদিন প্রতিবেলার খাবারই খেলাম ইউরো বাংলা রেস্টুরেন্টে, মানে এর আগেও এখানে খেয়েছি, অন্য রেস্টুরেন্টে খাওয়া হয় নাই, কেমন জানা নাই, তবে আসলে মোটামুটি এই রেস্টুরেন্টটাই খাওয়া হয়। তো আজকে দুপুরে শুটকি ভর্তাটা কিন্তু পেয়ে গেছি। এখানে শুটকি ভর্তাটা অনেক মজার হয়। শুটকি ভর্তাটা মজা হওয়ার প্রধান কারণ হলো এটা কিন্তু শুটকির খুব বেশি তীব্র গন্ধ পাওয়া যায় না, মানে খুব হালকা একটা স্মেল পাওয়া যায়, যার কারণে কিন্তু বেশি ভালো লাগে। অ্যাজ ইউজুয়াল মানে শুটকি ভর্তাটা কিন্তু দেড়শো টাকা, তার মানে দাম অনেক বেশি। আর একশো আশি টাকা এক পিস ভেটকি মাছ, ভেটকি মাছের কারিটা একশো আশি টাকা। স্যামন মাছ আর এখানে রূপচাঁদা মাছ ফ্রাই নেওয়া হয়েছে। রূপচাঁদাটা অবশ্য সাইজ অনুযায়ী তারা দাম ধরে, এটা তিনশো টাকা নিয়েছে, আর স্যামন মাছটা একশো আশি নিয়েছে। তাদের ডালটা কিন্তু অনেক মজা হয়, ডালটা মিস করা যাবে না এখানে আসলে। রূপচাঁদা মাছের কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে, ভালোই লাগে। মানে রূপচাঁদাটা আসলে ফ্রাইটাই ভালো লাগে। আর আরেকটা যেটা পাওয়া যায় কালো চাঁদা, কালো চাঁদাটা কিন্তু মানে গ্রেভি বা একটু ঝোল টাইপের হলে ভালো লাগে। সেন্ট মার্টিনে আসতে এখন কিন্তু মানতে হবে বেশ কিছু বিধিনিষেধ, যেমন সেরাদ্বীপ যাওয়া কিন্তু এখন একেবারেই নিষিদ্ধ। এই জিনিসটা আপনারা যদি যে প্ল্যানে থাকে প্ল্যান থেকে বাদ দিতে হবে সেরাদ্বীপ ভ্রমণ। তবে ছেড়াদ্বীপের আগ পর্যন্ত মানে সেন্ট মার্টিনের শেষ পর্যন্ত কিন্তু আপনারা যেতে পারবেন অটো ভাড়া করে। এখন যেটা কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে আসতেছে প্রচুর সময় লাগছে এবং আসলে অনেকে এনজয় করতে করতে আসতে পারেন গান বাজনা করতে করতে, কিন্তু অনেকের আবার বোরিংও লাগতে পারে।
এই লং জার্নি সমুদ্রে। আর বেশি সমস্যা যেটা হবে যে আপনার আসতে এখানে মোটামুটি চারটা সাড়ে চারটা বেজে যাবে, তখন হঠাৎ করে সন্ধ্যা নেমে যায়। আর ওই সময়টা কিন্তু সেন্ট মার্টিনে ওইভাবে ঘোরা বা কিছুই করা যায় না। সন্ধ্যায় শুধু বারবিকিউ পার্টি টাটি, বাজারে কিছু ঘোরাঘুরি, হালকা কিছু এরকম করতে পারেন। আর টায়ার্ড থাকবেন ম্যাক্সিমাম। পরের দিন সকাল থেকে একটা বেশ বড় সময় পাবেন সমুদ্রে গোসল করা, ঘোরা। মোটামুটি আপনার বলা যায় যে সকাল থেকে প্রায় তিনটা পর্যন্ত আপনি সব কাজ মিটিয়ে নিলেন এবং তারপরে রেডি হয়ে থাকবেন যে আপনার শিপ আবার ব্যাক করবে। আর একটা বিষয়, আপনারা যারা মনে করছেন যে কক্সবাজার থেকে একদিনে এসে ঘুরে আবার চলে যাবেন, এটা সম্ভব না, কোনোভাবেই সম্ভব না এই সময়। কারণ জাহাজ আপনার আসবে এবং সেই সাথে ছেড়ে দেবে। জাহাজ এসে যখন থামতেছে, নামতে নামতে একটা বেশ বড় সময় লাগে। আর আবার যখন উঠবেন লোকজন যারা থেকে যায়, সেটাও কিন্তু অনেক সময় লাগছে। তো মানে এখানে একটা সেকেন্ডও পাওয়া যাবে না যে আপনি নামবেন, দুটা খাবেন বা একটু ঘুরে দেখবেন, এই সময়টা পাবেন না। তো যাদের মাথায় আছে যে আপনারা একদিনে এসে ঘুরে চলে যাবেন, আপনারা লিস্ট থেকে সেন্ট মার্টিন বাদ দেন। সেন্ট মার্টিনে অবশ্যই একদিন থাকা লাগবে। তো আমার পিছনে দক্ষিণ হাওয়া ইকো রিসোর্টটা দেখতে পাচ্ছেন, এটা বেশ নতুন হয়েছে। এরকম সেন্ট মার্টিনে এখন কিন্তু প্রচুর রিসোর্ট আছে, প্রচুর প্রিমিয়াম কোয়ালিটির রিসোর্টও আছে। আপনারা আসতে চাইলে আগে থেকে কিন্তু বুকিং দিয়ে আসতে হবে। আমি অন্যগুলো পাই নাই, যোগাযোগ করেছিলাম প্রায় অনেকগুলো রিসোর্টের সাথে, তাদের রুম ফাঁকা ছিল না। আমার ভাগ্য ভালো যে এদের রুমটা পেয়েছিলাম। এদের একটা প্রিমিয়াম যে বিচ ভিউ বা বিচ ফ্রন্ট ভিলা যেটা, এটা আমরা পেয়েছি, যার জন্য আসলে খুবই ভালো। এখান থেকে ভিউটা থেকে খুবই মজা, একটা নিরিবিলি জায়গা এখানে। আর গত রাতে জ্যোৎস্না রাত ছিল, ভালো একটা সময় কাটছে কিন্তু এখানে। সবাই বেশ আনন্দ করতেছে, ফ্যামিলি নিয়ে, কেউ ফ্রেন্ড নিয়ে যারা আসছে সবাই কিন্তু খুবই আনন্দে আছে, সবাই গোসল করতেছে পানিতে। তো এরকম একটা পরিবেশে পিছনে সমুদ্র, নীল আকাশ, নীল পানি, তার মধ্যে এরকম ধোয়া ওঠা একটা গরম চা, আসলেই অসাধারণ।